আরেকটা চা বাগান এটা মালিচড়া, হ্যাঁ ভাই, মালিচড়া চা বাগান এটা। আমরা যেটা দেখছিলাম ওখানে ছিল রাকিব আলী চা বাগান, এটা হচ্ছে আপনার মালিচড়া চা বাগান। এটা অনেক বড় চা বাগান। ওগুলো সব পাহাড় টিলা না?
SYLHET Shajalal mazar থেকে আমরা এই চা বাগানে ঘুরতে আসছি, রাকিব আলী চা বাগানে। এটা SYLHET Shajalal mazar থেকে অত বেশি দূর না, মোটামুটি পাঁচ সাত কিলোমিটার দূরে রাকিব আলী চা বাগান। এই যথেষ্ট সুন্দর চা বাগান, ভালো লাগে আসলে। বিশাল বড় চা বাগান, এই এলাকাতে সবচেয়ে বড় চা বাগান হচ্ছে রাকিব আলী চা বাগান। এখানে আপনারা আসলে এই মোটামুটি ঘোরার জন্য একদিন লেগে যাবে, একদিন একদিনে কিন্তু শেষ করতে পারবেন না রাকিব আলী চা বাগান যদি আপনি ঘুরতে চান। বাট আমাদেরও তো সময় হয় না, আমরা এত বেশি ঘুরতে পারি না, মোটামুটি একটু দেখেই দেন আমরা ব্যাক করি। এখন আমরা চা বাগান থেকে আমরা যাচ্ছি অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে, সিলেট অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। এটা মূলত রাকিব আলী চা বাগান থেকে চার পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। এটা পার্ক, মূলত খুবই সুন্দর পার্ক। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডটা হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছাকাছি, খুবই কাছে। আপনারা চাইলে যে কোনো কেউ আপনারা অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে যদি যান তাহলে আপনারা Sylhet Osmani airport, international airport আপনারা দেখতে পারবেন। এয়ারপোর্টটাও খুবই সুন্দর, এয়ারপোর্টে একটু দেখার মতো অনেক কিছু আছে। আমরা যেতে পারি না এয়ারপোর্টে, তবে যাওয়ার ইচ্ছা ছিল, বাট এয়ারপোর্টে যেতে পারি নাই। আমরা চা বাগান থেকে ডিরেক্ট অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের দিকে যাচ্ছি। যদিও আমরা জানি না অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড কেমন, বাট অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড খুবই সুন্দর হবে, যেহেতু এটা একটা পার্ক, দেখার মতো অনেক কিছু থাকবে। আমরা একসাথে দেখবো, চলেন দেখা যাক অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের কি কি আছে। আর আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের, মেবি এক দু মিনিট লাগবে। ওকে, অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের আমরা কাছে চলে আসলাম এই মুহূর্তে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন adventure world in the Sylhet city near of the Osmani International Airport. Adventure ওয়ার্ল্ডে আমরা চলে আসছি। এখানে এখন আমরা ভিতর প্রবেশ করব, একটু পরে আমরা টিকিট নেব, টিকিট নিয়ে দেন আমরা অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের ভিতর প্রবেশ করব। এখন সিএনজিওয়ালা মামাকে ভাড়া দিচ্ছি, ভাড়া দিয়ে দেন আমরা এখন অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের ভিতরে যাব। তবে এখানে টিকিট নিতে হবে, আগে টিকিট নিতে হবে। আর প্রতিজনের টিকিটের দাম কেমন সেটাও দেখব, আর ভিতরে কি কি আছে সকল কিছু দেখব একসাথে, দেখতে পাবেন আপনারা, আমাদের সাথে থাকেন। চলেন আমরা টিকিট নেই, দেন এক্সপ্লোর করে দেখাবো পুরোটা অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, উপভোগ করবেন। এখন টিকিট নেওয়ার পালা, আমরা টিকিট নিব। এখানে সকল আইটেমগুলোর লিস্ট দেওয়া আছে, কোনটা ব্যবহার করলে কত টাকা দিতে হবে কোনটার জন্য কত টাকা ফি এবং এন্ট্রি ফি কত। এন্ট্রি ফি এখানে এইটি টাকা দেখাচ্ছে, পার পার্সনের জন্য এন্ট্রি ফি হচ্ছে আশি টাকা, বেশি টাকা না, এটা খুবই কম, ঈদ ঈদ পারপাস হিসাবে অত্যন্ত কম। যাই হোক, টিকিট নিয়ে নিলাম। এখন আমরা ভিতরে যাব, ভিতরে এন্ট্রি করব, দেখার মতো অনেক কিছু আছে ইনশাল্লাহ, আমরা সকলে মিলে দেখবো একসাথে।
এন্ট্রি এটা। আসসালাম, কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসো। ও মাশাআল্লাহ, খুবই সুন্দর, হিউজ বড়, হিউজ বড়, অনেক বড়। এটা ঘুরতে ঘুরতে তো অবস্থা শেষ হয়ে যাবে। লিজা, এত দূর ঘুরবে কিভাবে? হ্যাঁ, হুম, let's explore of the adventure world. খুবই সুন্দর অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, নামের সাথে আসলে কাজের মিল আছে। এটা
আপনারা যদি কেউ অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে যেতে চান তাহলে আপনারা হযরত শাহজালাল রহিমাল্লাহর মাজার মাজারে থাকতে পারেন, এখানে স্টে করতে পারেন। হযরত শাহজালাল রহিমাউল্লাহ এর মাজার শরীফের পাশে যদি আপনারা হোটেল নেন, দেন ওখান থেকে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে আসতে বেশি সময় লাগে না, মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিটের ভিতরে আপনারা আসতে পারবেন যদি সিএনজি করে আসেন। আর ভাড়াটা মোটামুটি তিনশো তিনশো পঞ্চাশ টাকার ভিতরে, অত বেশি না। আপনারা যদি কেউ আসতে চান তাহলে ইজিলিভাবে আসতে পারেন। এখানে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড আছে, ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, রাকিব আলী চা বাগান আছে, অনেক আরও অন্য অন্য চা বাগানও আছে। আমরা দেখতে পাইছি আসার সময় অনেক বড় বড় চা বাগান, সবগুলোর নাম তো আর আমরা জানি না আর জিজ্ঞেস করি নাই। আমরা প্রথমে গিয়েছিলাম রাকিব আলী চা বাগানে, সেখানে অনেক বিশাল বড় চা বাগান, ওটা রাকিব আলী চা বাগান। আর এই চা বাগানের জন্য মূলত আপনার শ্রীমঙ্গল বেস্ট, সবচেয়ে বড় চা বাগান শ্রীমঙ্গলে। বাট আমরা ওদিকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমরা ওদিকে যেতে পারি না। শ্রীমঙ্গল যেহেতু আমাদের জন্য ব্যাকওয়ার্ড সাইড হয়ে গেছিলো, আমরা হযরত শাহজালাল রহিমাল্লাহর মাজার শরীফের পাশেই স্টে করছিলাম। That's why আমরা চিন্তা করলাম আশেপাশে যদি চা বাগান থাকে এটাতেই যাব, এটাতে দেখে আসবো। যেহেতু চা বাগান দেখার শখ ছিল, আমরা এই জন্যই রাকিব আলী চা বাগান দেখে আসলাম। দেখে দেন এখন আমরা অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে আসছি, অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড দেখতেছি। ইনশাল্লাহ আপনারা দেখবেন, সৌন্দর্য উপভোগ করবো একসাথে। Let's go and explore the adventure world in the Sylhet.
চাইলে নৌকা চালাইতে পারেন, এখানে স্পিড বোট চালাইতে পারেন, ডেটিং করতে পারেন চাইলে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসে তো অ্যাকচুয়ালি এখানে ডেটিং করে। এখানে দুইটা ছেলে দেখা যেতেছে। চলো,
সিলেট শহরে দেখার মতো আরও সুন্দর সুন্দর অনেক জায়গা আছে, আপনারা যদি দেখতে চান তাহলে আপনাদের জন্য সবচেয়ে ইজি হবে হযরত শাহজালাল রহিমাল্লাহের মাজার শরীফের আশেপাশে আপনাকে হোটেল নেওয়া। এখানে হোটেল নিলে আপনি অনেকগুলা স্থাপনা ঘুরতে পারবেন, যেমন আপনার চা বাগান ঘুরতে পারবেন, এয়ারপোর্ট ঘুরতে পারবেন, অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড ঘুরতে পারবেন, হযরত শাহজালাল রহিমাল্লাহের মাজার ঘুরতে পারবেন, হযরত শাহপরান রহিমাহুল্লাহের মাজার ঘুরতে পারবেন, দেন হচ্ছে সাদা পাথর যেতে পারবেন, জাফলং যেতে পারবেন। ওখান থেকে আরও অন্য অন্য অনেক স্থাপনা আছে যেগুলো অ্যাকচুয়ালি আমরা নাম জানি না, আমরা যেতে পারি নাই। আমরা মূলত এই কয়েকটা জায়গাতে গিয়েছিলাম দেখার জন্য, খুবই ভালো লাগছে দৃশ্য। তবে সবচেয়ে বেশি ভালো লাগছে সাদা পাথর। সাদা পাথরটা খুবই দেখার মতো জিনিস আছে, যদিও একটু দূরে, বাট ভালো লাগে ভাই। আপনারা সাদা পাথর যেতে পারবেন খুবই ইজিলি পাবেন। আর হযরত শাহজালাল রহিমাল্লাহের মাজার শরীফের পাশেই আপনার আম্বরখানা, মেবি আম্বর খানার না জায়গার নাম, ওই জায়গাতে আপনি হেঁটে যেতে পারবেন। ওই জায়গাতে আপনি পাঁচ মিনিট হেঁটে গেলেই ওখান থেকে আর বিআরটিসি ছেড়ে যায় আর সাদা পাথরের উদ্দেশ্যে। বিআরটিসি ওখান থেকে মেবি ভাড়া সত্তর টাকা নেয়, এরকমই সত্তর টাকা না যেন একশো দশ টাকা মেবি ভাড়া, একশো দশ টাকা হতে পারে, একশো দশ টাকা ভাড়া। আমরা যাইনি, বাট আসার সময় বিআরটিসিতে আসছিলাম, যাওয়ার সময় আমরা সিএনজি করে যাই ডিরেক্ট। আর বিআরটিসিতে আপনারা যেতে পারবেন এবং আসতেও পারবেন, এটা খুবই ইজি ওয়ে। আপনি ওখানে যাওয়ার বেশি সময় লাগে না, এক দেড় ঘন্টা সময় লাগে যেতে, বাট খুব ভালো সময় কাটাতে পারবেন। ওদিকে সাদা পাথরে গেলে খুবই সুন্দর উপভোগ করতে পারবেন। ওদিকে দেখার মতো অনেক কিছু জিনিস আছে। আর সাদা পাথর দেখতে আসলে এমনি তো খুবই ভালো লাগে, মনোরম পরিবেশ। ওদিকে যেই নদীটা আছে, নদীতে আপনি যখন ট্রলার করে যাবেন খুবই ভালো লাগবে আপনার সেই দৃশ্যটা। সাদা পাথর যেতে পারেন, স্পেশালি জাফলংয়ে যেতে পারেন। জাফলং একটু দূরে, দূরে হওয়ার কারণ আসলে জাফলং যে সময়টাতে আমরা গিয়েছিলাম আপনার রমজান মাসের ঈদের ভ্যাকেশনে গিয়েছিলাম আমরা জাফলংয়ে। ওখানে আসলে ওই সময় দেখার মতো তেমন কিছু ছিল না, যেহেতু জাফলং পাহাড়ি এলাকা, ওদিকে অনেক পরিমাণ পাহাড় ঝর্ণা আছে। কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন আসলে ঝর্ণা দেখিনি আমরা, ঝর্ণা ছিল কিন্তু শুকনা ঝর্ণা ছিল, পানি পড়ছিল না। আর আমরা জিজ্ঞেস করেছিলাম কোন সময় ঝর্ণাতে পানি পড়ে, ওনারা বলছিল আসলে গ্রীষ্মকালে ঝর্ণা থেকে পানি পড়ে, তখন খুব ভালো লাগে গ্রীষ্ম। যদি আপনারা কেউ জাফলংয়ে যেতে চান তাহলে অবশ্যই গ্রীষ্মকালে যাবেন, যখন বৃষ্টির সিজন, ওই সিজনে গেলে ঝর্ণা থেকে পানি পড়বে, খুবই ভালো লাগবে দেখতে। আর আমরা যখন গিয়েছিলাম তখন অলমোস্ট শুকনা দেখতে পেয়েছিলাম, অত বেশি ভালো লাগেনি। আর জাফলংটা মোটামুটি লেগেছিল, বাট জাফলং হচ্ছে আপনার ইন্ডিয়ার বর্ডারে অলমোস্ট একদম ইন্ডিয়ার বর্ডারের সাথেই। আপনি জাফলংয়ে গেলে দেখতে পারবেন ইন্ডিয়ার আপনার পাশে ইন্ডিয়ার বর্ডার, সেখানে ইন্ডিয়ার উপর দিয়ে কিন্তু হাঁটতে পারবেন, যেহেতু পাশাপাশি বর্ডার। আর যা হোক, তবে স্পেশালি সবচেয়ে বেশি ভালো লেগেছে সাদা পাথরে।
সেখানের স্থাপনাটা খুবই সুন্দর, দেখার মতো, সাদা পাথরগুলো উপভোগ করার মতো, উপভোগ করতে পারবেন আপনারা। জাফলং অথবা সাদা পাথর যেতে পারেন। চা বাগানও খুবই সুন্দর দৃশ্য রয়েছে। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, এটা যে এখন আমরা যে এখানে আসছি এটা হচ্ছে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডটা আপনারা ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর দৃশ্য। অনেকগুলা স্থাপনা রয়েছে আরও, যেগুলোর নাম আমরা আসলে বলতে পারবো না, আপনারা দেখে নেবেন। যারা সিলেট ট্যুরে যাবেন তারা অবশ্যই দেখে নেবেন কোন কোন জায়গা টুরিস্ট প্লেস, কোন জায়গাতে ঘুরতে যেতে পারবেন, সেগুলো দেখে সিলেক্ট করে দেন আপনারা ঘুরতে যাবেন, সেটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর যা হোক, আমরা ঘুরে দেখি, আপনারা আমাদের সাথে থাকেন। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড দেখার মতো অনেক কিছু আছে, বিশাল বড় অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। অনেক সময় লাগছিল আমাদের ঘুরতে, কিন্তু আমরা আসলে এত সময় স্টে করতে পারছিলাম না, আমাদের পা অলমোস্ট ব্যথা হয়ে গিয়েছিল। তারপরে আসলে আমরা বেশি সময় স্টে করি না, মোটামুটি দেড় দুই ঘন্টা ওখানে ছিলাম। দেন আমরা ব্যাক করি আমাদের হোটেলে। আপনারা আমাদের সাথে থাকেন এবং উপভোগ করেন অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পার্ক, এবং জানতে পারলেন কিভাবে আপনারা আসবেন অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে। আর অন্য অন্য টুরিস্ট প্লেসে আপনারা যেতে চাইলে সেটার জন্য খুব ইজিলিভাবে আপনারা যেতে পারবেন। তবে সবসময় আপনি সিএনজিতে করে না গিয়ে আপনি বিআরটিসি আছে, বাস আছে, যদি কম খরচে যেতে চান তাহলে সেগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। আর সিএনজি ভাড়াটা অত্যন্ত বেশি নিয়ে থাকে। আমরা যখন সাদা পাথরে গিয়েছিলাম আমাদের কাছ থেকে এক হাজার টাকা সিএনজি ভাড়া নিয়েছিল যাওয়ার জন্য, কিন্তু এটা খুব বেশি মনে হচ্ছিল আমাদের কাছে। যে পরিমাণ রাস্তা ছিল এই পরিমাণ রাস্তাতে আসলে পাঁচশো টাকা অথবা ছয়শো টাকা হলেই এনাফ, তার বেশি না, বাট অনেক বেশি নিয়েছিল। যাই হোক, আপনারা যখন ভিজিট করতে যাবেন তখন অবশ্যই চেষ্টা করবেন বাসে অথবা বিআরটিসিতে ঘোরার জন্য। সেখানে ট্রেনের যে ব্যবস্থা রয়েছে, ট্রেনে ঘুরতে পারবেন না, যেহেতু ট্রেন অভ্যন্তরীণ চলাফেরা করে না, ট্রেনগুলা বাইরের এরিয়াতে যাওয়া আসা করে। সেক্ষেত্রে আপনারা বাসে জার্নি করাটাই বেস্ট। আপনারা চেষ্টা করবেন কম খরচে যদি কেউ ঘুরতে চান। যদি কেউ আরামদায়ক ভ্রমণ চান, টাকা আপনার টাকার অ্যামাউন্ট বেশি থাকে, টাকার পরিমাণ যদি আপনার একটু বেশি থাকে, তাহলে আপনারা সিএনজি করে ঘুরতে পারেন। একদিনে মোটামুটি দুইটা টুরিস্ট প্লেস ঘুরতে পারবেন যদি দূরে যান। আর যদি কাছাকাছি যান ঘুরতে তাহলে তিন চারটা অথবা পাঁচটা টুরিস্ট প্লেস একদিনে ঘুরে ঘুরে আসতে পারবেন সিএনজি করে গেলে। একদিনে ভাড়া ঘোরাফেরা শেষ করে দেন, ওনারা আপনাকে হোটেলে নামিয়ে দিবে, একদিন দুই হাজার টাকা নিয়ে থাকে। আর যদি আপনি দূরে কোনো টুরিস্ট প্লেসে যান সেক্ষেত্রে আপনি যাওয়ার জন্য এক হাজার টাকা চার্জ করে থাকে, এক হাজার বারোশো আটশো টাকা, যার কাছ থেকে যেমন নিতে পারে মূলত। আর সারাদিন ঘুরলে আপনাকে তিন চারটা টুরিস্ট প্লেস ঘুরাবে, সেখানে আপনার কাছ থেকে দুই হাজার বাইশশো টাকা চার্জ করবে। যাই হোক, আপনারা জানতে পারলেন কিভাবে আপনারা ঘুরতে পারেন সিলেট শহরে সহজেই। আর আমরাও ঘুরি, আমাদের সাথে আপনারাও দেখতে থাকেন, উপভোগ করেন, সাথে থাকেন আমাদের। অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে দেখার মতো অনেক কিছু রয়েছে। আপনারা পুরোটা যদি ঘুরে দেখতে চান মোটামুটি আপনার এক দেড় ঘন্টা দুই ঘন্টা লেগে যাবে যদি আপনি ভালো করে দেখতে চান। আপনি অনেক কিছু এনজয় করতে পারবেন। সেটা হচ্ছে আপনি ট্রেন দেখতে পারবেন, এটাতে ঝুলন্ত ট্রেন, মেট্রো ট্রেন যাওয়া আসা করে। বিশাল বড় একটা ব্রিজ রয়েছে, ট্রেনের ব্রিজ মূলত এটা। এটা ট্রেন মূলত উল্টা করে এখানে চলে, মেট্রো ট্রেন মেবি জাপানিজ সিস্টেমে চলে। এখানে মেট্রো ট্রেন আপনারা দেখতে পারবেন এবং আপনারা ওয়াটারফল দেখতে পারবেন। ওয়াটারফলে সেখানে আপনারা সাঁতার কাটতে পারবেন বোট দিয়ে। আদার্স চার্কেস রয়েছে, অনেক বড় বড় দুইটা চার্কেস রয়েছে, চার্কেসও আপনারা বসতে পারবেন, এনজয় করতে পারবেন। এবং আশেপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর, দেখার মতো দৃশ্য রয়েছে। পরিবেশটা অত্যন্ত সুন্দর, খুবই ভালো পরিবেশ, মনোমুগ্ধকর একটা জায়গা অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, দেখার মতো আপনারা যেতে পারেন, ভালো। অনেক টুরিস্ট ঘুরতে আসে এখানে। আর যেহেতু এটা শহরের খুবই কাছাকাছি একটা জায়গা, সেজন্য আসলে এখানে কারণ একটু বেশি থাকে, যেহেতু বেশি সময় লাগে না এই জায়গাতে আসতে, মোটামুটি কম সময়ের ভিতরে আসা যায়। আশেপাশে রয়েছে, আপনারা আসতে পারেন এখানে সহজেই। যারা সিলেটে আসবেন ঘোরার জন্য তারা সহজেই অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডে ঘুরে দেখতে পারেন। আপনারা এখানে আসতে হলে মোটামুটি আপনারা মোটামুটি দুই তিন ঘন্টা সময় নিয়ে আসবেন, তাহলে আপনি ভালো করে দেখতে পারবেন, সকল কিছু উপভোগ করতে পারবেন, মোটামুটি একটা ভালো সময় কাটাতে পারবেন। যদি আপনি বিকেল টাইমে আসেন সেক্ষেত্রে আপনার খুব ভালো লাগবে এই সময়টা। দিনের বেলায় গরম লাগে, যেহেতু খোলামেলা জায়গা এখানে। আর একটা বিষয় হচ্ছে এখানের মানুষের পরিমাণটা একটু বেশি হওয়ার কারণে আপনার গরমটা একটু বেশি লাগে। আমরা মোটামুটি দুপুরবেলায় গিয়েছিলাম, প্রচুর প্রচুর গরম লাগছিল। আর যেহেতু আমাদের সাথে বেবি রয়েছে এবং আমার সাথে একটা ব্যাগ রয়েছে, এই জন্য আসলে আমার কাছে স্পেশাল একটু বেশি গরম লাগছিল। আর এখানে তবে ভালো লাগছে, সবকিছু মিলিয়ে ভালো লাগছে, উপভোগ করতে পারছি আমরা, উপভোগ করছি আমরা, মোটামুটি ভালো লেগেছে। আর সিলেট আমরা তিন দিন স্টে করছিলাম এবং সিলেট থেকে আমরা কক্সবাজার চলে গেছিলাম। এখানে সিলেট মোটামুটি তিন চারটা প্লেসে আমরা ঘুরছিলাম, যেমন আপনার সাদা পাথর, জাফলং, অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, চা বাগান, Hazrat Shajalal Ra mazar শরীফ। যেহেতু আমরা ওখানে স্টে করেছিলাম, ওখানেই আমাদের পাশে ছিল। যাই হোক, আমরা অনেক ঘোরাঘুরি করলাম, ভালো লাগছে আমাদের, মোটামুটি ভালো সময় কাটাইছি আমরা। এখন চলে যাব, মোটামুটি দেড় দুই ঘন্টা আমরা এখানে স্টে করছি। লংটা আমরা এখন বের হয়ে যাব, আর আমরা ডিরেক্ট হোটেলে চলে যাব আজকের জন্য। এখানে ঘোরাফেরা স্টপ, অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক সকাল থেকে ঘুরতে এসেছি আমরা। আর দেন অ্যাগেন আগামীকালকে আমরা ঘুরবো। অলমোস্ট এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মোটামুটি একটু পরে রাত হয়ে যাবে। আমরা চলে যাচ্ছি এখন আমাদের হোটেলে ব্যাক করব, যেতে মোটামুটি এক ঘন্টার মতো লাগবে। দেন আপনাদের সাথে অ্যাগেন আগামীকালকে দেখা হবে আর অন্য কোথাও। সেটা আমাদের প্ল্যান রয়েছে, আমরা সাদা পাথরে যাবো আগামীকালকে। সাদা পাথর যেটা এটা একটা স্বপ্ন, যারাই সিলেটে যায় তারা আসলে এটা নিয়ত করেই যায় যে সাদা পাথর, জাফলং এগুলাতে যাবে, এই দুইটা প্লেসে অন্তত ঘুরবে। আর চা বাগানটা স্পেশালি চা বাগানে ঘুরবে। এই তিনটা প্লেসে ঘোরার সকলের নিয়ত থাকে। আমরা আসলে আমরাও সেটা থেকে বাদ যাইনি, আমরাও যেহেতু আমাদের নিয়ত ছিল এই তিনটা প্লেসে ঘুরবো, আমরা এই তিনটা প্লেসে ঘুরে নিয়েছিলাম। তবে আমরা শ্রীমঙ্গল যেতে পারিনি, শ্রীমঙ্গল যেহেতু ব্যাকওয়ার্ড সাইড ছিল, আমরা যেহেতু Hazrat Shajalal Ra. মাজার শরীফে চলে আসছিলাম, এখানে স্টে করছিলাম, এই জন্য আমরা আসলে ওইদিকে যেতে পারিনি। ওইদিকে যেতে হলে লম্বা একটা সময় প্রয়োজন ছিল, মোটামুটি চার পাঁচ ঘন্টা সময় প্রয়োজন ছিল, এই জন্য আমরা আসলে ওই সাইডে যাই নাই। ব্যাকওয়ার্ড সাইড আমরা যদি শ্রীমঙ্গলে যেতাম তাহলে আমাদেরকে যেহেতু কক্সবাজার যেতে হতো, অবশ্যই আমাদেরকে কক্সবাজার যেতে হলে দেন অ্যাগেইন আমাদের সিলেট শহরে ব্যাক করতে হতো। যেহেতু সিলেট শহর ছাড়া কক্সবাজার যাওয়ার মতো তেমন কোনো গাড়ি ছিল না। আমি চার্জ করছিলাম শ্রীমঙ্গল থেকে কোনো গাড়ি আছে কিনা ডিরেক্ট কক্সবাজারে, বাট গাড়ি ছিল না। যেসব গাড়িগুলো ছিল সবগুলাই সিলেট শহরের আশেপাশে থেকে এখান থেকে বোর্ডিং করতো, এই জন্য আমরা আসলে ওইদিকে যাই নাই, শ্রীমঙ্গলে না গিয়ে দেন আমরা কক্সবাজারে চলে যাই। আর যা হোক, মোটামুটি আমরা পাঁচ দিনের ট্যুরে ছিলাম, রমজানের ঈদে আমরা গিয়েছিলাম, সেখানে ভালো লেগেছে, ভালো সময় কাটাইছি। অ্যাগেইন কোরবানির ঈদ আসতে আসতে ইনশাল্লাহ আমরা যাব অন্য কোনো ট্যুরিস্ট প্লেসে, আপনাদের সাথে সেটা নিয়ে এক্সপ্লোর করবো, শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, থাকবেন, ভালো থাকেন সবাই। এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।